সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির ঠাকুর, মানে এখানে মন্দির, মনসা মায়ের মন্দির। তো তোমাদের দেখাচ্ছি সকাল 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 আজ মাকে দিয়েই ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। আর এখানে হচ্ছে আমি যে সকালের মানে জলখাবার আর কি সেটাই তৈরি করছি। এখানে হচ্ছে গোলা রুটি করব। তো এখানে চিনি দিয়ে নিলাম হালকা, আর হচ্ছে এখানে লবণ, তো সেটা দিয়ে এখন আমি হচ্ছে মাখিয়ে নেব। এখানে এখানটা হচ্ছে ভালো করে না মাখালে তো ভালো করে হবে না, তো এই জন্য ভালো করে একটু মাখিয়ে নিই নিই তো প্রায় হয়েই এসছে মাখা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ফুল ভিডিওটা। তো তোমাদের বলি, তোমরা কারা কারা এই গুলা রুটি খেতে পছন্দ করো আশা করে বলবে, কমেন্ট করে বলবে। আর আমার তো খুব ভালোই লাগে খেতে, তো তোমরা পরে দেখে বুঝতেই পারবে আশা করি। তো চলো একদম সোজা রান্নাঘরে। তো প্রথমে এখানে হচ্ছে তেল দিয়ে নিলাম চাটুর মধ্যে। চাটুর মধ্যে তেল দিয়ে নিয়েই মানে পুরোটা ঢেলে আমি এখানে খুন্তি দিয়েই হাত দেবো না, খুন্তি দিয়েই পুরো গোল করে নেব। আর বন্ধু গোল করে নেওয়ার পরে এই খুন্তিটা ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু আমি এই খুন্তি দিয়েই গোল করেছি তো এটা তোলার সময় অসুবিধা হবে, এই জন্য আমি ভালো করে ধুয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এইভাবে লাল লাল করে ভাজলে আর ভালো লাগবে। তো এই একে একে সব গোলা রুটিগুলি আমি করে নিয়েছি। করে নেওয়ার পরে এখানে হচ্ছে সকালে ভাতও হয়েছিল, সেটা এই যে ভাত, এখানে আলু মাখা, আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ। তো এটা হচ্ছে বরমশাই, আমার শ্বশুরমশাই এগুলি সব খেয়ে গেছে। আর এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য চা বসিয়ে দিয়েছি, তো শাশুড়ি মা এই যে খেতে বসে গেছে।
খালি ঠোঁটটা তুলবা, খাওয়াটা এই পুরোটা তুলবা না। হ্যাঁ।
তার মধ্যে দিয়েও আমি আমিও একটু খেয়ে নিলাম, মানে খাওয়ার টাইম হয়ে ওঠেনি আর কি। আর গোলা রুটিটা দেখতেই পাচ্ছ আমার রিয়াকশান দেখে কেমন হয়েছে। তারপরে সোজা চলে গেলাম হচ্ছে বিছানা গুছাতে। যেহেতু উঠেই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, তো সেইভাবে আর বিছানাটা গুছানো হয় না। তো চলো একটু দেরি করেই হয়, আমার প্রত্যেক দিনই এরকম দেরি করে হয় গুছানো। তো একে একে সব কাজ সারবো, তোমরা দেখতে থাকো।
আর কোনো কিছু ভুল হলে আশা করে কমেন্ট করে বলো, না বললে তো বুঝতে পারবো না, তো তোমরা বলো। আর এখানে হচ্ছে আমার বিছানা প্রায় গুছিয়ে গুছানোই হয়ে হয়ে গেছে। চাদরটা গুছাতে গুছাতে না আমার মানে একজন এসেছিলো, তা আমি ওখানে চট করে চলে গেছি, মানে ক্যামেরাটা এ করা হয়নি, অফ করা হয়নি, তো এই চলে গেছি। তো দেখতেই পাচ্ছ আমি চলে গেলাম ওখান থেকে। তারপরে এসেই ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, কেন যেহেতু পড়তে যাবে, সকাল সকাল পড়া আছে, তো ছেলেকে এদিকে পড়তে বসিয়ে দিয়ে আমি এদিকে হচ্ছে ঘরটা মুছে নিলাম। কারণ পরপর কাজ না সারলে সকালবেলাটা অনেক দেরি হয়ে যায় সারতে। তো তার মধ্যে দিয়েই তোমাদের সাথে শেয়ার করি তোমরা কেমন হয়েছে আশা করি বলবে, আর পাশে থাকবে। দেখো একা ভিডিও করলে যা হয়। তারপরে এই যে চান টান সেরে এসে সোজা চলে যাবো এখন রান্নাঘরের দিকে। তো চলো রান্নাঘরে এখানে হচ্ছে কাঠে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কাঠের ভাত বসিয়ে। আর এখানে হচ্ছে মাংস কষানো হচ্ছে, একদিকে ভাত আর একদিকে গ্যাসে হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি। তোমাদের পুরো রান্নাটা আমি দেখাতে পারিনি বানানো, তাও কিন্তু দেখতে থাকো, পুরো রান্নাটাই আমি দেখাবো তোমাদের কী কী আজকে রান্না হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো চলো, তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে ভাত, তোমরা তো দেখলেই কাঠে ভাত বসিয়েছিলাম। তা তোমরা কে কে এখনও কাঠে ভাত করো সেটা বলো। আর এখানে হচ্ছে লাল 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 মাংস ঝোল, খুব টেস্টি হয়েছিল। আর এখানে হচ্ছে লোটে শাক ভাজা, তোমরা কে কে লোটে শাক খাও, আমার কিন্তু অতটা ভালো লাগে না। আর এখানে হচ্ছে চুনো মাছের টক, আর এখানে হচ্ছে মানে আলু দিয়ে এক মানে পাঁচ রকমের একটা তরকারি, আর এখানে হচ্ছে আমের চাটনি। আর এটা আমার খুব পছন্দের একটা জিনিস, কিন্তু আমি খুব ভালো খাই। তোমরা কে কে খাও আশা করি বলবে। আর এখানে দেখো বিকেলবেলায় আমার ছেলে দেখো আইসক্রিম খাচ্ছে, তো আমরা দেখে ফেলে যে যেহেতু আমি ভিডিও করছি তো লুকিয়ে পড়েছে, দেখেছো? তো আশা করি তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর দেখ বলবে।